আমার মা।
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 50 বছর পর।
বাবা, আমার 20 টাকা দে, আমি একটু গ্যাসের বড়ি কিনবো।
আমি টাকা ফাকা দিতে পারবো না, তোর বড় ছেলের কাছে চা। আমি এখনো বিয়ে দিতে পারিনি, আমার কাছে টাকা চাচ্ছে, আমার সামনে বিয়ে দিতে হবে না।
আমি টাকা পয়সা দিতে পারবো না, আমি টাকা পয়সা দিতে যাবো কি জন্য? দেখছিস আমার কত মোটা বউ? এ কত খাই জানিস তুই? একটা এরম পাইলে দেইস।
বাবা, আমার ওষুধ টষুধ লাগবে না, তোরা সুখী থাক।
কেন মনে নেই? ও আমার মা না, ও তো তোর মা।
আমার কোনো মাটা নেই, আমার একটাই মা, আমার শাশুড়ি মা। আমার কত যত্ন করে খাওয়াই তুই জানিস? ও তোর মা, আমার মা না। চলো দিব।
আমার মা আমার আছে, আমার কোনো মাটা নেই, আমার টাকা পয়সা লাগবে, সামনে আমার বিয়ে দিতে হবে।
এভাবে প্রতিনিয়তই অসংখ্য মায়ের অশ্রু ঝরছে। আসুন আমরা সকলে মাকে ভালোবাসি, যিনি আপনাকে অক্লান্ত পরিশ্রম করে এত বড় করেছেন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার অবশ্যই করবেন।